আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে পাকা রাস্তা, পাকা রাস্তা থেকে সর্বোচ্চ 100 গজ পরেই 120% জমি বিক্রি করা হবে। এই যে এদিকটা কিন্তু যে বাড়িঘর আছে চারিপাশে, এই যে রাস্তা, হ্যাঁ, এখান থেকে 100 গজ সামনে হলো জমি। এই যে পাকা রাস্তা থেকে 100 গজ সামনে হলো জমি। এটা আবার রাস্তা কিন্তু আপনার, এটা কি সরকারি রাস্তা ভাই?
সরকারি রাস্তা।
হ্যাঁ, সরকারি রাস্তা। হ্যাঁ, আপনার ভিডিওটা দেখতে থাকেন। 120% জমি। এই যে চারিপাশে কিন্তু বাড়িঘর আছে, হ্যাঁ, এই যে বাড়িঘর আছে, বাড়িঘরের জন্য সমস্যা নাই।
হ্যাঁ।
ওই যে পাকা রাস্তা, ওই যে পাকা রাস্তা, এটা কিন্তু পাকা রাস্তা। এবং এই যে জমি, ওই যে এই যে এটাই জমি, হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ সরকারি রাস্তা। এবং এই যে জমি বিক্রি করা হবে, 120% জমি বিক্রি করা হবে। জেলা গাজীপুর, কালিয়াকৈর থানা, ফুলবাড়ি ইউনিয়নে এই যে এই জমিটাই বিক্রি করা হবে। এটা কিন্তু অনেক পাশ, অনেক সুন্দর একটা জমি দেখার মতন। কম রেটে যারা জমি খুঁজতেছেন, 120% জমি বিক্রি করা হবে। এই যে রাস্তা, হ্যাঁ, রাস্তার সাথে অনেক সুন্দর জমি। আমি লোকেশনটা আবারই বলতেছি, জেলা গাজীপুর, কালিয়াকৈর থানা, ফুলবাড়ি ইউনিয়নে এই যে 120% জমি এখান থেকে বিক্রি করা হবে। যারা কিনতে চান স্ক্রিনে নাম্বারটা দেওয়া হবে, যোগাযোগ করবেন। এবং এই যে রাস্তা আছে, এবং সাথে কিন্তু এই পাশেও কিন্তু মানে রাস্তার দুনো পাশেই জমি, হ্যাঁ, দুনো পাশেই জমি বিক্রি করা হবে আর্জেন্টলি। যারা কম রেটে জমি খুঁজতেছেন, মানে এটা কিন্তু আবার পানি ওঠে না, কখনো কোনো সময় পানি ওঠে না, কিন্তু জমি থেকে সর্বোচ্চ 1 ফিট হবে না আর কি, নিচু হবে। রাস্তা থেকে 1 ফিট নিচু সর্বোচ্চ হবে না আর কি, 1 ফিট। তারপরে 1 ফুট বলে দিলাম। হ্যাঁ, এই যে 1 ফিট নিচু জমি রাস্তা থেকে, কখনো পানি ওঠে না। এগুলো মোটর দিয়ে পানি দিয়ে ধান রোপণ করা হয়। এবং 3 রেকর্ড CS SA RS 3 রেকর্ডে খাজনা খারিজ অনলাইন করা আছে। আমি লোকেশনটা আবারই বলতেছি, জেলা গাজীপুর, কালিয়াকৈর থানা, ফুলবাড়ি ইউনিয়নের চারিপাশে বাড়িঘর আছে, হ্যাঁ, মোথাজুরি মৌজায়। যারা কিনতে চান নাম্বারটা অবশ্যই দেওয়া হবে, যোগাযোগ করবেন। এই যে অনেক সুন্দর জমি, দেখার মতন একটা জমি। এই যে, ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্ক্রিনে নাম্বারটা দেওয়া হবে, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।